আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়ে আসা খুব দিনাজপুর বোর্ড দুই হাজার একুশের একটি ম্যাথ। ম্যাথটিতে বলা আছে জামিল রিজার্ভ ট্যাঙ্ক থেকে পঁচিশ মিটার উচ্চতা ছাদে পানি তোলার জন্য দশ কিলোওয়াট ক্ষমতা ও ষাট পার্সেন্ট দক্ষতা পাম্প ব্যবহার করেছে। এখানে পঁচিশ মিটার উচ্চতাটা বলতে ছাদের উচ্চতা বুঝেছে, যা হচ্ছে এইচ, পানি তোলার জন্য দশ কিলোওয়াট ক্ষমতা, এটা মূলত প্রদত্ত ক্ষমতা। আমাদেরকে কার্যকর ক্ষমতা বের করতে হবে। কার্যকর ক্ষমতা বের করার জন্য দশ কিলোওয়াট ক্ষমতা এবং ষাট পার্সেন্ট দক্ষতার একটি পাম্পের কথা বলা আছে, যা থেকে আমরা সহজে কার্যকর ক্ষমতা বের করে নিতে পারবো। ট্যাঙ্কের দৈর্ঘ্য, প্রস্থ ও গভীরতা দেওয়া আছে। আয়তন বের করে দেওয়ার জন্য রয়েছে চার দৈর্ঘ্য, প্রস্থ বা গভীরতা, এবং ট্যাঙ্কটা অর্ধেক পানি পূর্ণ ছিল। আচ্ছা, অর্থাৎ যে ট্যাঙ্কটা ছিল তা সম্পূর্ণ পূর্ণ ছিল না, তা ছিল অর্ধেক পূর্ণ। তো গতে বলা আছে রিজার্ভ ট্যাঙ্ক থেকে দশ কেজি পানি ছাদে তোলার জন্য কত শক্তি খরচ হবে, অর্থাৎ আমাদেরকে বের করতে হবে ডাব্লিউ। এখানে এমটা উল্লেখ করা আছে দশ কেজি। চলেন শুরু করি। গ, আমাদের বের করতে হবে ডাব্লিউ। আমরা জানি W is equal to M G H, যেখানে এম সরাসরি দেওয়া আছে, এখানে এম হচ্ছে দশ কেজি, জি তো আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট। এখানে হচ্ছে মূল বিষয় হচ্ছে এইচ। এইচ বের করার জন্য আমাদের কিছু জিনিস পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রথমত প্রথমত একটা ট্যাঙ্ক যেটার উচ্চতা হচ্ছে দুই মিটার, যা ছিল অর্ধপূর্ণ, যা ছিল অর্ধপূর্ণ অর্থাৎ দুইয়ের অর্ধেক এক। আর যে ছাদের কথা উল্লেখ আছে তার দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ, তাই এখানে পঁচিশটা সরাসরি ব্যবহার হবে। এখন মূল বিষয় হচ্ছে এটার ভরকেন্দ্র সরণ বের করতে হবে। ভরকেন্দ্র সরণ বের করার জন্য আমরা একটা ফর্মুলা জানি, খালি প্লাস ভরা বাই টু। এখানে খালি অংশটা আমরা দেখতে পাচ্ছি টু, আর ভরা পোর্শনটাও সরি খালি পোর্শনটা হচ্ছে ওয়ান আর ভরা পোর্শনটাও ওয়ান, তো ওয়ান বাই টু। তাহলে ক্যালকুলেশন করে আমরা পাবো ওয়ান পয়েন্ট ফাইভ। তো ওয়ান পয়েন্ট ফাইভ যোগ করবো, তাহলে পাবো টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ। যে উপ তথ্যগুলো পেয়েছি তা আমরা মানে সূত্রে বসিয়ে পাই। এম হচ্ছে দশ KG into nine point eight, H হচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ। ক্যালকুলেশন করলে আমরা পাই দশ into nine point eight into ছাব্বিশ দশমিক পাঁচ, পাচ্ছি দুই হাজার পাঁচশো সাতানব্বই, দুই হাজার পাঁচশো সাতানব্বই জুল। ইতিমধ্যে আমরা গ নম্বরটি সলভ করে ফেলেছি, যার উত্তর হচ্ছে দুই হাজার পাঁচশো সাতানব্বই জুল। গতে বলা আছে পাম্পটি এক ঘন্টা খালি করতে পারবে কিনা, অর্থাৎ যে পাম্পটার দেওয়া আছে তাকে এক ঘন্টা খালি করতে পারবে কিনা। প্রশ্নের মধ্যে যে পাম্পের ইনফরমেশন দেওয়া আছে তা মূলত প্রদত্ত ক্ষমতা। আমাদের প্রথমত কার্যকর ক্ষমতা বের করে নিতে হবে, তাই শুরু করি। আমরা জানি আমরা জানি কর্মদক্ষতা এন সমান পি আউটপুট অর্থাৎ কার্যকর ক্ষমতা, পি ইনপুট অর্থাৎ প্রদত্ত ক্ষমতা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখানে কর্মদক্ষতা দেওয়া আছে ষাট পার্সেন্ট, তা আমরা বসাই। পি আউটপুট যেহেতু বের করতে হবে তা ঠিকঠাক থাকবে। পি ইনপুট আমরা এখানে দেওয়া আছে দশ কিলোওয়াট, দশ কিলোওয়াটকে ওয়াট নিলে তো এক হাজার দ্বারা গুণ করতে হবে ইন্টু হান্ড্রেড। আমরা যদি ক্যালকুলেশন করি sixty divided by one hundred into ten into one thousand, তাই আমরা পাচ্ছি সিক্স থাউজেন্ড। এখানে পি আউটপুট হচ্ছে সিক্স থাউজেন্ড। আচ্ছা, আমাদেরকে যেহেতু সময় বের, সময়ের আগে শেষ হবে কিনা এটা চিন্তা করতে হচ্ছে, তাই আমাদের আগে সময় বের করে দেখতে হচ্ছে যে সেটা কি সময়ের আগে শেষ হচ্ছে কিনা। তাই আমরা সময় বের করতে হলে আমরা জানি আমরা জানি P is equal to W by T. যেহেতু টাইম টাইম বের করতে হবে তাই টাইমটাকে ওই সাইডে পাঠাই, W is equal to W divide by P. এখানে আমরা ডাব্লিউটা বের করি, যেহেতু ডাব্লিউটা সব দেওয়া নেই, ডাব্লিউ ডাব্লিউ is equal আমরা জানি ডাব্লিউ is equal আমরা জানি দাঁড়াও একটু, ডাব্লিউ is equal আমরা জানি এম জি এইচ। এখানে এম সরাসরি দেওয়া নাই, তাই আমাদের এমটাকে বের করে নিতে হবে। এম বের, আমরা এমকে যদি ভাঙি তাহলে পাবো রো ভি, জিএসটাকে আমরা নিচে বসে ফেলি রো। আমরা জানি রো হচ্ছে ten to the power three. এখানে আয়তন বের করার জন্য আমাদের কিছু উপাত্ত রয়েছে। আর একটি মোস্ট ইম্পর্ট্যান্ট থিং যে পানিটা ট্যাঙ্কটা ছিল অর্ধপূর্ণ, ট্যাঙ্কটা ছিল অর্ধপূর্ণ, তাই আমাদের ভি বের করার সময় একটু সতর্কতা থাকতে হবে। এখানে ভি বের ভি বের করার জন্য কিছু উপাত্ত দেওয়া আছে, যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটা দেওয়া আছে, তাই আমরা সরাসরি ভিটা বের করে নিতে পারবো। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে চার মিটার, প্রস্থ দেওয়া আছে তিন মিটার। যেহেতু পানিটা অর্ধপূর্ণ ছিল তাই আমরা গভীরতা ইউজ করবো এক, মানে অর্ধেক, দুইয়ের অর্ধেক, তাই আমরা পাচ্ছি তিন চারা বারো। তাই ভিটা বসাই সরাসরি বারো ইন্টু জি এর মান তো আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট। এবার মূল বিষয় হচ্ছে ভরকেন্দ্রের সরণ এইচ। এখানে এইচ আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি আগে গতে, এইচ হচ্ছে twenty six point five, twenty six point five. তাই আমরা ক্যালকুলেশন করলে পাবো ten to the power three into বারো into nine point eight, nine point eight into twenty six point five, sorry আবার ক্যালকুলেশন করি, ten to the power three into nine point eight into বারো into twenty six point five, twenty six point five. এখানে একটা গুণ চিহ্ন হবে, বসাতে ভুল করেছি। ক্যালকুলেশন করলে পাই থ্রি, ক্যালকুলেশন করে পাচ্ছি Three one one six, calculation করছি three one one six four double zero. আর ইতিমধ্যে পি আউটপুট পেয়েছি six thousand divide by six thousand, তাই আমরা ক্যালকুলেশন করে পাবো পাঁচশো উনিশ দশমিক চার, পাঁচশো উনিশ দশমিক চার সেকেন্ড। আর আমরা জানি ওয়ান আওয়ার সম্পর্কে যে one hour is equal to thirty six thousand second. যেহেতু পাঁচশো উনিশ দশমিক চার বের হয়েছে, যা ছত্রিশশো সেকেন্ডের থেকে কম, তাই আমরা সহজে বলতে পারি যে পাম্পটি এক ঘন্টায় খালি করতে পারবে বা এর আরও আগে খালি হয়ে যাবে। ধন্যবাদ। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর আপনারা যে ভিডিওটা চান বা যে অধ্যায়ের যে ম্যাথটি সলভ করাতে চান তা কমেন্টে বলতে পারবেন, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার। ধন্যবাদ।